অস্বাভাবিক হারে বিদ্যুতের বিল বৃদ্ধির প্রতিবাদে সিপিআইএমের তরফ থেকে কোচবিহার শহর এরিয়া কমিটির ডাকে এদিন নিউ টাউন এলাকায় বিদ্যুৎ দপ্তর ঘেরাও কর্মসূচি পালন করা হয় সংগঠনের তরফে দাবি জানানো হয়েছে যেভাবে বিদ্যুতের বিলের বোঝা সাধারণ মানুষের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে এক মাসের পরিবর্তে তিন মাসের বিল চাপিয়ে দেওয়া হচ্ছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এর দায়ভার কেন্দ্র বা রাজ্য সরকারকে নিতে হবে অবিলম্বে বিদ্যুতের বিল সংক্রান্ত সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে নামবে সংগঠন এদিনই সংগঠনের পক্ষে মধুচন্দা সেনগুপ্ত মন্তব্য করে কি বললেন আমরা শুনে নেব

প্রতিটা মানুষ সাধারণ মানুষ থেকে গরিব মানুষ আজকে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে এবং সেই দাবি দিয়ে আজকে আমরা সামনে আমরা একটা প্রতিকূল প্রতীকী অবরোধ কর্মসূচি নিয়েছি এবং আগামী দিনে যদি আমাদের না দাবি মানে আমার আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি এই এক কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যেভাবে তাদের সরকার চালাচ্ছে প্রতিনিয়ত চুরি ডাকাতি এই করে তারা সরকার চালাচ্ছে আর আমাদের রাজ্যে মমতা সরকার যেভাবে শিক্ষাক্ষেত্রে যে চুরি হয়েছে যা চাকরি বিক্রি হয়ে গেছে এর বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাচ্ছি এবং আগামীতে এই বিদ্যুৎ যাতে প্রতি মাসে দেওয়া হয় সেজন্য আমরা আজকে ইলেকট্রিক অফিসে যাব আগেকার সাথে কথা বলবো এবং আমাদের দাবি মেটা না পর্যন্ত আমরা আন্দোলন যাব আমাদের देखो बेटा पिता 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 लॉन्ग शॉट है ताकि के थाने के यहां अपना हमने कहने की बात है कि कोने जा बना इधर हमरा और भी और और हमरा ওখানে कितने समय के हो हमरा कौन तो तो पास था चलो चल के कोने